ফার্স্টে আসছে আনশির জন্য শাড়ি, আনশির জন্য একটা শাড়ি কিনে পাঠিয়েছে। টুনটুনি মা। হাসতেছে। Hello everyone, welcome to my channel. তো আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিন বাদে আবার আজকে ক্যামেরা হাতে নিলাম, মানে ভ্লগ করার জন্য। তো আনশিকে এই যে শাওয়ার টাওয়ার করিয়ে গুছিয়ে আনলাম। আনশি তো শুতেই চাচ্ছে না, আমার কত কাজ পড়ে আছে, কিন্তু এই আনশির আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়ার জন্য আমার কাজ কিচ্ছু শেষ হলো না। তো এখনও রান্না একটা এক ভাগে বাকি, রান্না করে রান্নাঘরটা পরিষ্কার করার দরকার। তাছাড়া এমনি সব কাজ কমপ্লিট। আজকে খুব একটা কাজ কাম ছিল না, কালকে আমি অনেক ঘরবাড়ি পরিষ্কার করছি, তো সব কিছু একদম ফ্রেশ আছে। আর এই যে একটু গার্ডেনে আসলাম আপনাদের সাথে আমাদের গার্ডেনটা একটু দেখাতে। দেখুন কি যে সুন্দর গাঁদা ফুল হয়েছে, মানে গাঁদা ফুলের কালার এত বেশি উজ্জ্বল কালার হয়, তো এজন্য গার্ডেনটা একদম সুন্দর লাগে দেখতে। চলুন আপনাদেরকে একটু দেখাই। লুক অ্যাট this, কি সুন্দর আমাদের গাঁদা বাগান, গাঁদা ফুলের বাগান। এই যে ফুল এখন সব শুকায় শুকায় যাচ্ছে, আর প্রচুর আবার কুড়িও আসছে দেখছেন। আর এই দুইটা গাছ লাগানো হয়েছে হচ্ছে এই যে জিনিয়া ফুলের গাছ। জিনিয়া ফুলগুলো দেখতে অনেক ভালো লাগে আর অনেক দিন থাকে। এই যে এই ফুলটা একদম প্রথম দিকে ফুটছিল, আজ 2 মাস ধরে আছে, এখন একটু শুকায় শুকায় গেছে। আর দেখুন কি যে সুন্দর গাঁদা ফুল হয়েছে, একদম ঝাঁকড়া, ছোট ছোট টপে লাগানো। আর আমার প্রতিদিনের পূজার জন্য এই ফুলগুলো লাগানো হয়েছে। গার্ডেনে একটু আগে জল দিলাম, আজ কয়দিন জল দেওয়া হয়নি তো এই জন্য গাছগুলো কেমন শুকনা শুকনা হয়ে গিয়েছে। তো আজকে জল দিয়েছি, আবার তাজা হয়ে যাবে। আজ 2 দিন ধরে কোনো বৃষ্টি টিষ্টি হয়নি, একদম শুকায় গেছে। আর এই যে সময় পাই না, বিকালে আবার আদিরাকে মার্শাল আর্ট ক্লাসে নিয়ে যাই, দিনের বেলায় এই যে বেবি থাকে সবসময় কোলে, ওকে কোলে নিয়ে গাছে জল দেওয়া যায় না, তো এই তো সমস্যা। যাই হোক, গার্ডেনটা দেখিয়ে দিলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এখন আমি ঘরে যাই। আজকে রান্নাবান্না তেমন কোনো কিছুই ছিল না, সব কিছু রান্না করা আছে, মুরগির মাংস, তারপর হচ্ছে বাঁধাকপি, ডাল, সব কিছু রান্না করা আছে, শাক ভাজা। তো এখন আমি একটু বসিয়েছি ছোলার ডাল দিয়ে ডিম দিয়ে, কারণ আমার মুরগির মাংস খেতে খুব একটা ভালো লাগে না। তো সেটা সব কিছু কমপ্লিট, জাস্ট ডালটাতে একটু বাগার দিব, দিলেই হয়ে যায়। কিন্তু এই যে আনশি বুড়ি ঘুম শুচ্ছে না। আনশি তুমি শুবা না, আনশি, আনশি তুমি শুবা না।
এই যে দিদি ভাই বাড়ি চলে আসছে, এসে ব্যাগটা নিচেই কোনো মতে রেখে অমনি বনুরে নিয়ে বসে পড়েছে, বনু আর দিদি ভাই। এই যে আনসি, are you happy? Are you happy, Anshi? Are you happy? আনশিও happy.
<laughs> It's too cute. Oh my God. Are you chewing my hand? To run in the road. I like to hum when I run in the hole. So I like to run. I like running. I like running. Running is my favorite. Running is my favorite. I sometimes eat my hand.
<laughs>
I like to eat my hand, and I like to run in the road, eating, chewing my hands all day long. Chew my hand, chew my hand, run over the road. Chew my hand and run in the road and eat and eat and eat and eat, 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 eat.
দিদি মজা করছে। ও আনসি ফান হচ্ছে।
Sweetie Pie, you were the best. You're the best. You're the best. You're the best baby ever. You can run now. You're the best. You're the best. You're the best. Your little toes are the best. You are running over the road.
যাই হোক, আনসি খুব মজা পায় দিদি বাড়ি আসার সাথে সাথে। তারপরে বেশি ডিস্টার্ব হয়ে যায় যখন, তখন কান্না করে। আর এই যে আমাদের জিনিস চলে এসেছে সব। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এসে বসে পড়েছি। এই যে সমস্ত কিছু আমার মা পাঠিয়েছে, সেগুলো দেখানোর জন্য। প্যাকেট এখনো খুলিনি, দেখি আগে কি কি আসছে। তো খোলা যাক, যদিও আমি জানি কি কি এর ভেতরে আছে বেশিরভাগটাই। এই যে মাজায় বাঁধার তাগি আছে, সেই তাগিও দিয়েছে আমার মা রেড কালারের। এটা দিয়েছে আনসির জন্য।
আনসি?
এই যে আনসি যাতে এটা মাজায় দিয়ে দিতে পারি।
ও। Sweetie pie, sweetie.
ফার্স্টে আসছে আনসির জন্য শাড়ি। আনসির জন্য একটা শাড়ি কিনে পাঠিয়েছে। কিউট না? ও, বেনারসি শাড়ি। এই যে, সুন্দর হয়েছে। খুবই সুন্দর হয়েছে আনসির বেনারসি শাড়িটা।
তো আনশির অন্নপ্রাশনে পড়ানোর ইচ্ছা আছে, দেখি পারি কিনা পড়াতে।
So cute.
তো এই যে আনশির জন্য বেনারসি শাড়ি, সুন্দর। এই এখন যেন ওরা উঠাতে যাবি না, তাহলে কিন্তু আমি ভিডিও করতে পারবো না। সুন্দর। আচ্ছা এটা থাক, পরে ভাঁজ করবো, আগে দেখাইনি আর কি আসছে দেখি। ব্লাউজ বানায় পাঠাইছে, তাই বলে এত বড় ব্লাউজ আনশির জন্য পাঠাইছে, এত বড় ব্লাউজ না হবে আনশির গায়ে এখন, না হবে আধিরার গায়ে, আধিরার জন্য ছোট হয়ে যাবে।
আমার হবে এটা না,
এটা হচ্ছে সায়া। এবার দেখাই জামা, কার জামা এটা?
এটা আমারটা।
এটা তো মনে হচ্ছে আধিরা। ও কি সুন্দর আধিরার জামাটা, দারুণ হয়েছে তো জামাটা আসলে, এটা খুবই সুন্দর হয়েছে জামাটা।
Feels like Bangladesh.
Feels like Bangladesh.
Yes.
হ্যাঁ খুবই সুন্দর হয়েছে তবে।
Wow.
আচ্ছা এখনই আধিরার পরতে হবে, না হলে হবে না গায়ে। আর একটা দেখি, আনশির জামা এটা,
What is it, mommy? Oh, cutie pie, sweetie pie thing.
এই দেখ Cutie পায়ের জামা, খুবই সুন্দর হয়েছে কিউটি পায়ের জামাটা।
<laughs> Oh my God.
মারে বলছিলাম ওর জন্য জামা পাঠানো, ওর প্রচুর জামা, এই আধিরারও অনেক জামা, তাও পাঠালো। আচ্ছা এবার দেখি আমাদের জন্য কি আসছে। আমার জন্য একটা মণিপুরি শাড়ি কিনতে বলছিলাম, তাই আমার যদিও অনেকগুলো শাড়ি আছে, তাও এই মণিপুরি শাড়িটা পাঠিয়েছে পার্পল।
দেখি।
এটা খুব বেশি দামি না, বাট আমার কাছে এইগুলোই ভালো লাগে। এবছর আমি খুব একটা দামি কোনো জিনিস পরতে চাই না। আর এই যে ব্লাউজ বানিয়ে দিয়েছে এমনি কাপড় কিনে বডি, আর এটা জাস্ট হাতাটা। তো এই হচ্ছে আমার শাড়ি, দেখি আমি একদিন পূজাতে পরবো এটা। আর অনেকগুলো ব্লাউজ কিনে পাঠিয়েছে। ও মাই গড, এ কত বড় ব্লাউজ!
এই মামি, আমার কাছে এটা আছে।
এগুলো সব ইন্ডিয়ান ব্লাউজ, ইন্ডিয়া থেকে কিনে আনছিল।
মামি, তোমার কাছে এটা আছে, দাও।
এটা পেছন, এটা হাতা, যা ব্লাউজটা সুন্দর খুব। আমার মা মনে হয় সবগুলো পাঠাই দিয়েছে। হ্যাঁ সবগুলো ব্লাউজই পাঠাই দিয়েছে আমার জন্য। এই আর একটা ব্লাউজ, এই ব্লাউজটাও খুব সুন্দর, দারুণ তো
এখন তো পড়তে ইচ্ছা হচ্ছে এখন।
এই ব্লাউজটাও দারুণ। আর এই আর একটা,
মাম্মি, এখন তো পড়তে ইচ্ছা হচ্ছে। সুন্দর সুন্দর এটা। মাম্মি, আমার এখন এটা পড়তে ইচ্ছা হচ্ছে because সুন্দর।
ও এটার আবার হাতা বড়
মাম্মি, আমার এটা পড়তে ইচ্ছা হচ্ছে এখন because সুন্দর।
না, এটা এই তো কয়দিন পরে পুজোতে পরে যাবো। আর এইটা হচ্ছে সুজয়ের জন্য পাঞ্জাবি, সুন্দর পাঞ্জাবিটা খুব।
পড়াইটা ওইটা আন্টির জন্য কিউটি পাই লাগবে।
হ্যাঁ এখন না, এখন না, ওগুলো থুয়ে দাও।
সুন্দর লাগে।
আর এই আর একটা, এটা হচ্ছে একটা কোটি।
দেখছি আনশির হয়।
আদিরা যাও ওইদিকে যাও, ওর হবে হবে হবে, তো সরে যাও তুমি। তো এই হচ্ছে আমাদের জিনিসপত্র। সুজয়ের পাঞ্জাবিটা খুব সুন্দর হয়েছে, এটাও ইন্ডিয়া থেকে কিনে আনা। তো এগুলো দিয়ে দিতে বলছিলাম, সুজয়ের এবছর পরার মতো পাঞ্জাবি নাই। তো এই ছিল আমাদের পুজোর শপিং, আর কোনো কিছু নাই, এইগুলোই পরবো। আর আমি গত বছর বাংলাদেশ থেকে অনেকগুলো শাড়ি কিনে আনছিলাম, আমার এমনিতে শাড়ি আছে, তার ভেতর থেকেও পরতে পারি। আর মা ইন্ডিয়া থেকে মসলিন শাড়ি কিনে আনছিল, তো মসলিন শাড়িটা আমি দিতে বারণ করছি, কারণ এতটুকু বাচ্চা নিয়ে আমি আর ওই মসলিন টসলিন পরছি না। এবার একটু নর্মালের ভেতরে কিছু শাড়ি টাড়ি পরবো, এই তো। তো চলুন এখন আদিরাকে নিয়ে একটু পরে যাব হচ্ছে মার্শাল আর্ট ক্লাসে। এখন একটু রেস্ট নিয়ে নিই, আনশি ঘুমাচ্ছে, আনশির পাশে শুয়ে 15 মিনিট আমি একটু রেস্ট করব। তাহলে চলুন আজকের মতো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের দেখতে ভালো লেগেছে। অনেক দিন বাদে একটা ব্লগ শেয়ার করলাম, তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো বাই।